বউয়ের চাইতেও শালি ভালো রে, গাল ধরিয়াই মারে টান। বিয়া করলাম দলা চান্দে, কালো মাইয়া আদর জান, শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। বিয়া করলাম দলা চান্দে, কালো মাইয়া আদর জান, হায়রে কালো মাইয়া আদর জান, শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। শ্বশুর হইল মোর লম্বা চুরা, শাশুড়ি হইল মোর খাটা, সুমন্দির গালে দাড়ি, রামছাগলের পাটা, বউটা আন্দার ঘরের চাঁদ। শ্বশুর হইল মোর লম্বা চুরা, শাশুড়ি হইল মোর খাটা, সুমন্দির গালে দাড়ি, রামছাগলের পাটা, বউটা আমাবাস্যার চাঁদ। আরে কে বিয়া করাইয়া দিল রে, ঘটক হইল মোর সোবাহান। হায়রে কে বিয়া করাইয়া দিল রে, ঘটক হইল মোর সোবাহান। হায়রে শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। নানা শ্বশুর হুক্কা খায়, কেরত কুরত করে, নানি শরীর গলায় গ্যাক নলফল নলফল করে, দেখা সুমন্দির বউ হাসে। নানা শ্বশুর হুক্কা খায়, কেরত কুরত করে, নানি শরীর গলায় গ্যাক নলফল নলফল করে, দেখা সুমন্দির বউ হাসে। আরে মেজবান মেজবান ডাকে মোরে রে, শুনতে শোনা যায় বাজান। হায়রে মেজবান মেজবান ডাকে মোরে রে, শুনতে শোনা যায় বাজান। শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। মিঠা বলো পিঠা বলো ভাতের সমান নয়, আর খালা বলো ফুপু বলো মায়ের সমান নয়। আর মিঠা বলো পিঠা বলো ভাতের সমান নয়, আর খালা বলো ফুপু বলো মায়ের সমান নয়। আরে বউয়ের চাইতেও শালি ভালো রে, গাল ধরিয়াই মারে টান। হায়রে বউয়ের চাইতেও শালি ভালো রে, গাল ধরিয়াই মারে টান। হায়রে শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান, শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান। বিয়া করলাম দলা চান্দে কালো মাইয়া আদর জান, হরে কালো মাইয়া আদর জান, শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান, শ্বশুর আমায় দিয়া দিল নাপিতের দোকান।